স্বামী ভূতেশানন্দজি মহারাজের প্রবন্ধ শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার নবম বর্ষ, প্রথম সংখ্যা। শ্রীরামকৃষ্ণ নিজের সম্বন্ধে বিশেষ কিছুই বলতেন না। যখন বলতেনও অতিশয় বিনীতভাবে বলতেন। বলতেন, আমি তোমাদের একগাছি লোমেরও যোগ্য নই। কিন্তু সেই বিনীত মানুষটির ভিতরে এমন কি এক অলৌকিক শক্তি ছিল, যার প্রভাবে আমরা এখনও তাকে জীবনের কেন্দ্রে স্থাপন করার চেষ্টা করছি। শুধু আমরা নয়, বিশ্বের বহু মনীষীও সে চেষ্টা করছেন। তার জীবনচরিতের বৈশিষ্ট্য এই যে, অসাধারণ ওই মানুষটি অতি সাধারণ ব্যক্তির মতো আমাদের মধ্যে থেকেছেন, কথা বলেছেন, কোনো বই লেখেননি, কিন্তু তার ভাষা বেদ বেদান্তের ভাষার মতো। তার আলোকে আমরা অনেক সমস্যার সমাধানের পথ পাচ্ছি। আমরা এই জন্যই শ্রীরামকৃষ্ণের জীবন কথা বারবার আলোচনা করি, তাকে জানতে চেষ্টা করি। সেই জানার চেষ্টা কতদূর সফল হবে তা নির্ভর করবে আমাদের আন্তরিকতার উপর, মনের শুদ্ধির ওপর। অবতারকে কেউ চেনে না, তিনি অচিন গাছ। শ্রীরামকৃষ্ণ কেমন মানুষ তা আমরা বুঝি না, কিন্তু সেই মানুষটির ভিতরে এমন এক আকর্ষণী শক্তি আছে যার দ্বারা জগতের মনীষীদের তিনি আকর্ষণ করছেন। ওইটুকু দেখবার জিনিস। শ্রীরামকৃষ্ণের আদর্শ আলোচনার জন্য চারিদিকে আশ্রম প্রতিষ্ঠিত হচ্ছে, অনেক সংঘ গড়ে উঠছে। তার ভাবকে জীবনে ধারণা করবার জন্য লক্ষ লক্ষ মানুষ চেষ্টা করছে এবং পরিণামে তাদের জীবন উন্নততর হচ্ছে বলে আমাদের বিশ্বাস। আমরা তাকে জীবনে যত প্রতিষ্ঠিত করতে পারব, যত তাঁর ছাঁচে নিজেদের ঢালতে পারব, ততই আমাদের কল্যাণ। শ্রীরামকৃষ্ণ স্পষ্ট ভাষায় বলে গিয়েছেন, ছাঁচ তৈরি করে গিয়েছি, তোমরা নিজেদের এই ছাঁচে ঢেলে নাও। আগুন জ্বেলে গিয়েছি, তোমরা সেই আগুন পুইয়ে নাও। ভাত রান্না হয়েছে, বাড়া ভাতে বসে যাও। এত বড় কথা, শুধু আলোচনা নয়, সভা সমিতিতে বক্তৃতা নয়, নিজেদের জীবনকে সেই ছাঁচে ঢালবার যত চেষ্টা করব ততই আমাদের কল্যাণ, আর আমাদের সমষ্টিরূপে এই জগতেরও কল্যাণ।
এই কল্যাণের জন্য বারবার তাঁর কথা ভাবতে হবে, ভাবতে হবে নানান দিক দিয়ে। স্বামী বিবেকানন্দ বলতেন, তাঁর প্রত্যেকটি কথা নিয়ে ঝুড়ি ঝুড়ি দর্শন গ্রন্থ রচিত হতে পারে, এত ভাবগম্ভীর সেই সব কথা। সেই কথাগুলির ভিতর থেকে আমরা কি পেতে পারি তা বিশেষ করে ভাবতে হবে। প্রথম কথা তিনি বলেছেন, আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য হবে ঈশ্বর লাভ। ঈশ্বর সম্বন্ধে আমাদের অবহিত হওয়া দরকার। তা না হলে জীবন বেশ চলছে, উপার্জন করছি, ভোগ করছি, মৃত্যুবরণ করছি, জীবন এইভাবেই শেষ হচ্ছে, কিন্তু তাতে পরম কল্যাণ কি লাভ হলো তা ভাববার অবকাশ আমাদের নেই। দৈনন্দিন সমস্যাগুলি নিয়েই আমরা ব্যতিব্যস্ত। শ্রীরামকৃষ্ণ এসেছেন আমাদের মনে সেই চিরন্তন প্রশ্নকে জাগিয়ে দেওয়ার জন্য, জানিয়ে দেওয়ার জন্য যে ঈশ্বর লাভ না হলে জীবনের কোনো সার্থকতা নেই। শ্রীরামকৃষ্ণের মতে ঈশ্বর লাভ এমন একটা অসম্ভব উচ্চ আকাঙ্ক্ষা নয় যা জীবনে পূর্ণ হবে না। তিনি পথনির্দেশ করে সাহস দিয়ে বলেছেন, এই পথে চললে নিশ্চয় ভগবানকে লাভ করতে পারবে। সে পথটি কি? না, তাকে জানতে হবে, আপন করতে হবে, তার আদর্শকে ধরে চলতে হবে। চলবার উপায় হল জীবনের প্রতি পদক্ষেপে ভেবে দেখতে হবে সেই আদর্শ সম্বন্ধে আমরা সচেতন কিনা। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।